চিকিৎসায় গাফিলতিতে ছাত্রের মৃত্যু, দুর্গাপুর মহকুমা হাসপাতালে ধুন্ধুমার কাণ্ড। হাসপাতালে ব্যাপক ভাঙচুর মৃতার পরিবারের। ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে পুলিশকে ঘিরে ধরেও বিক্ষোভ, ধস্তাধস্তি মৃতার পরিবারের। নামানো হলো কমব্যাট ফোর্স। চিকিৎসার গাফিলতিতে দশম শ্রেণীর ছাত্রের মৃত্যুকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড দুর্গাপুর মহকুমা হাসপাতালে। মৃতার নাম নিশা কুণ্ডু। দুর্গাপুর ইস্পাত নগরীর বি জোনের নিশা কুণ্ডুকে আজ সকালে পেটে ও বুকে ব্যথা নিয়ে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে পরিবারের লোকজন। এরপর শারীরিক অবস্থার অবনতি হওয়াতে তাকে অক্সিজেন দেওয়া হয়। এরপরেই বাধে বিপত্তি। অভিযোগ, অক্সিজেন সিলিন্ডার ভালোভাবে কাজ করছিল না। সরকারি হাসপাতালের নার্সদের বারবার বলা সত্ত্বেও কোনো কথা শোনেননি তারা, যার যবনিকা পড়ল ছাত্রের মৃত্যু। বৃহস্পতিবার বিকেলে এই ঘটনাকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড ঘটে যায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। মৃতার পরিবার ভাঙচুর শুরু করে সরকারি হাসপাতালে। মৃতার পরিবারের একজন আহত হন এই ঘটনায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি সামলাতে নামানো হয় কমব্যাট ফোর্স। কিন্তু অভিযুক্ত চিকিৎসক ও নার্সদের শাস্তির দাবিতে পুলিশকে ঘিরে ধরে শুরু হয় তুমুল বিক্ষোভ, শুরু হয় ধস্তাধস্তি। শেষে বিভাগীয় তদন্ত কমিটি করে তদন্তের আশ্বাস দেওয়ার পর শান্ত হয় পরিস্থিতি। দুর্গাপুর মহকুমা হাসপাতালের এই ঘটনায় ফের সরকারি হাসপাতালের কঙ্কালসার চেহারা সামনে চলে এলো। মাস দেড়েকের ব্যবধানে দুর্গাপুর মহকুমা হাসপাতালের দু দুটি প্রসূতি মৃত্যুর ঘটনা ঘটেছিল। দুটি ক্ষেত্রে চিকিৎসকের গাফিলতির অভিযোগ উঠেছিল। এই ঘটনার রেশ কাটতে না কাটতে ফের চিকিৎসার গাফিলতিতে দশম শ্রেণীর ছাত্রের মৃত্যুকে ঘিরে ফের চাঞ্চল্য ছড়ালো ডক্টর বিধানচন্দ্র রায়ের স্বপ্নের শহর দুর্গাপুরের সরকারি মহকুমা হাসপাতালে। মহকুমা হাসপাতাল সুপার ডক্টর ধীমান মণ্ডল জানান, নির্দিষ্ট অভিযোগ মৃতার পরিবারের তরফে করা হয়েছে। বিভাগীয় তদন্ত করে অভিযোগ প্রমাণিত হলে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এসবিএন দুর্গাপুর।
মেয়ে চাই, আমাদের মেয়ে রিটার্ন দিন। কিছুই করছে না, শুধু আমাদেরকে আটকাচ্ছে আর ধমকি দিচ্ছে, আমাদেরকে আটকাচ্ছে। কেন ডাক্তার যদি বাইরে আউটডোর খুলে বসে থাকবে তাহলে সরকারি চাকরি কি করতে পারে? ওরা আউটডোরে ইনকাম করুক, ওরা আউটডোরে ইনকাম করুক, তাহলে সরকারি চাকরি দরকার নাই। দুই জায়গায় টাকা ইনকাম করবে।
কি নাম আপনার?
চম্পা সিকদার।
কি কি সমস্যা নিয়ে
নিশা কুন্ডু বুকে ব্যথা নিয়ে ভর্তি হয়েছিল আজকে সকালে ভর্তি হয়েছে, বিকালের মধ্যে মেয়েটাকে মেরে ফেলেছে ভুলভাল ইঞ্জেকশন দিয়ে। রিপোর্ট দিচ্ছে না, রিপোর্ট চাওয়া হচ্ছে, রিপোর্ট কিছু মতে দিচ্ছে না।
ট্রিটমেন্ট।
ট্রেনিং এ আসছে, হ্যাঁ, যার ট্রেনিং এ ডাক্তার আসে না হসপিটালে। এই হসপিটাল কোনোদিন দেখলাম না ডাক্তারকে আজ পর্যন্ত, কোনোদিন ডাক্তার আসেনি। মেয়েটাকে মেরে ফেললো পুরো। ভালো মেয়ে, শুধু কিচ্ছু হয়নি, বুকে ব্যথা হয়েছিল।
বয়স কত মেয়ে?
বয়স ষোলো বছর, এই ক্লাস টেনে উঠলো সবে।
কি চিকিৎসার গাফিলতি হয়েছে?
চিকিৎসার গাফিলতি হয়েছে, ভুলভাল ইঞ্জেকশন দিয়ে ওষুধ দিয়ে মেরে দিয়েছে মেয়েটাকে। মেয়েটা ভালো, রিপোর্ট দিচ্ছে না। আমরা চাইছি ওদেরকে মারতে, নার্সগুলোকে বার করুক, আমরা কথা বলবো। ওদেরকে কেন বাঁচাচ্ছে? আমাদের মেয়ে মরে গেছে, ওদেরকে বাঁচিয়ে কি হবে?
কি নাম আপনার মেয়ে? পেশেন্টের নাম?
নিশা কুন্ডু,
আপনার নাম?
বর্ষা শিকদার।
চারটের সময় যখন আইসিইউতে নিয়ে যায়, দু মিনিটে ডাক্তার বলছে পেশেন্ট ডেড। কি নিয়ে ভর্তি হয়েছিল? বমি, শরীর অসুস্থ, গায়ে ব্যথা, এইটাই। তারপর আর কি, এই তো বাকি ঘটনা। এখানে দু মিনিটে বসি আইসিইউ ওয়ার্ড বলছে আমাদের পেশেন্ট মারা গেছে।
হসপিটালে গাফিলতি করেছে,
তাই তো আছে, এছাড়া কি আছে এখানে? ডাক্তারকে তিরিশ বার ফোন করছে, ডাক্তার আসেনি এমার্জেন্সি কেসে, তিরিশ বার। হসপিটাল ম্যানেজমেন্ট বলছে আমি গাড়ি পাঠিয়েছি ডাক্তার আনতে। একটা হসপিটাল ম্যানেজমেন্ট বলছে আমি গাড়ি পাঠিয়েছি ডাক্তার আনতে, এটা হসপিটাল। আর কি উত্তর দেবো বলুন? হসপিটাল ম্যানেজমেন্ট যদি বলে আমি গাড়ি পাঠিয়েছি ডাক্তার আনতে, তাহলে আর কি বলবো? তাহলে এটা হসপিটাল। আমরা কিছু চাই না, সুবিচার চাই,
মারা গেছে,
সুবিচার চাই, যাতে পরবর্তী ক্ষেত্রে আজকে আমাদের মেয়ে গেছে, কালকে যেন অন্য কারো মেয়ে না যায়। আমি মেয়ের কাকা হয় রাজা কুন্ডু, নিশা কুন্ডু, ষোলো বছর।
এখানে হ্যাঁ বলুন না, কত বছর বয়স যে মেয়েটির এরকম হয়েছে?
ওই যে ও ও জানে, ও সব জানে। চোদ্দো বছর বয়স, চোদ্দো বছর বয়স।
কি হয়েছিল?
ও এসছিলো সকালবেলাতে ট্রিটমেন্টের জন্য, ঠিকভাবে এসছে।
হুম
সাধারণ একটা ইয়ে, তারপর কে নার্সিংয়ের কে একজন ছিল, মেডিসিন দিয়েছে, মুখে ফেনা বেরিয়ে মারা গেছে বিকেলবেলায়, বিকেলবেলায়, চোদ্দো বছর।
কত কত বছর বয়স মেয়ে?
হুম।
আচ্ছা, তো তারপর কি হয়েছে? এখানে ভাঙচুর হয়েছে?
তারপরে পুলিশ টুলিশ আসে, তার কথা কাটাকাটি হয়।
আচ্ছা, এই
হ্যাঁ, কথা কাটাকাটিটা হওয়ার পর তারপর সমস্ত কিছু ওর ভাই তো রেগে যায়, এসে তারপর এখানে ভাঙচুর হয়। নার্সিংকে খুঁজে পায় না, নার্সিংকে বলে যে কেউ কোন নার্সিং দিয়েছে মেডিসিন, হ্যাঁ, তখন পায় না।
আপনারা কি অন্য আপনাদের কেউ ভর্তি আছে?
না, আমাদের এই যে দিদা আছে, আমাদেরও সব ভর্তি আছে,
তো এইরকম যে একটা ভাঙচুর হলো, আপনারা কতটা আতঙ্কে রয়েছেন এই হাসপাতালে?
সব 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 সবাই সবাই আছে, সবাই সবাই আছে।
কি নাম আপনার?
সৌম্য রায়, সৌম্য রায়।
সৌম্য রায়।